Hotel Sea Cox. Cox's Bazar rail station থেকে আমরা একটা অটো নিয়ে পৌঁছে গেলাম হোটেল সি কক্সে। আব্বু যেহেতু আব্বুর অফিসের ইউনিট ম্যানেজার, আব্বুর সাথে অনেকজন আসছে, আব্বুর একটা দায়িত্ব আছে, এই জন্য আব্বু সবাইকে হোটেলের রুমের চাবি বুঝিয়ে দিচ্ছিল। আমার অবস্থা খুবই খারাপ, খুবই ঘুম পাচ্ছিল। আমাদের রুমের চাবি বুঝে পাওয়ার পরে আমরা রুমের দিকে যাচ্ছিলাম। হোটেলের এই কর্নারটা আমার খুব ভালো লাগছে। এই হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে রুমের বেলকনি। আমরা দোতলায় একটা রুম পেয়েছিলাম। রুম থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করতে নিচে নামি। নিচেই ওনাদের খাবার হোটেল আছে। তো যেহেতু অনেক টায়ার্ড, তো কোনো রকম একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা আবার রুমে যেয়ে ঘুমাবো। এই জন্য আমরা নিয়েছিলাম ভর্তা, ডাল। আমার অবশ্য ভর্তা খুবই পছন্দ। আমরা কয়েক পদের শুটকি ভর্তা নিয়েছিলাম। তো খাবারের পর একটু চা নিয়েছিলাম। দুধ চা তো আমার বরাবরই পছন্দ। যারা আমাকে সবসময় দেখেন, আমার ভ্লগ দেখেন, ভিডিও দেখেন, তারা জেনে থাকবেন আমার দুধ চা খুবই পছন্দ। তা আমার সাথে সাথে আমার আব্বুও চা খাচ্ছিল, যদিও আব্বু খেয়েছিল রং চা। খাওয়া দাওয়া শেষে আমরা রুমে গিয়ে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে আমি আবার চা খাচ্ছিলাম, কারণ আমার খুবই মাথা ব্যথা করছিল। রুমের দোতলা থেকে একটু ভিউ দেখা যাচ্ছিল সমুদ্রের। তো আমার আর তর সইছিল না, আমি যে একটু ঘুমাবো, আমার আর মানে ঘুমাতে ইচ্ছে করতেছিল না। আমি কতক্ষণে যাব সমুদ্রের কাছে, কারণ ১ বছরের বেশি হয়ে গেছে আমি সমুদ্রের কাছে আসি না, সমুদ্র দেখি না, সমুদ্রের পানিতে পা ভেজাই না। তো আমি আব্বুকে রুমে রেখেই যে আব্বু তুমি ঘুমাও, আমি একটু সমুদ্রের পাশ থেকে হেঁটে আসি। তো আমি এই যে চলে আসলাম সমুদ্রের কাছে।
বেশ অনেকটাক্ষণ আমি একা একা সমুদ্রের ধারে ছিলাম, একা একা সমুদ্রে পানিতে পা ভিজিয়ে ভিজিয়ে সমুদ্র দেখছিলাম, সমুদ্রের গর্জন শুনছিলাম। কিছুক্ষণ পরে আব্বু কল দিল, কই তুই? আমি বললাম যে সমুদ্রের পাড়ে দাঁড়ায় আছি। তারপরে আব্বু আসলো, মাসুদ ভাই ছিল কক্সবাজারে, মাসুদ ভাইও আসলো আমার সাথে দেখা করতে। আব্বু, আমি, মাসুদ ভাই, আব্বুর অফিসের অনেক লোকজন ছিল, তারাও আসলো। আমরা একসাথে সমুদ্রের পাড়ে বসে গল্প করলাম, আড্ডা দিলাম। আর এই যে আনারকলি ফল, এটা নাকি কক্সবাজার অনেক ভাইরাল, এটা খাচ্ছিলাম। এটা আসলেই অনেক মজা। আমি কক্সবাজারে যতদিন ছিলাম অনেকবারই এটা খাইছি। এই যে আব্বু আর আমি দাঁড়ায় সমুদ্র দেখতেছিলাম, ভিডিও করে দিয়েছে চৈতি। ভিডিওটা আমি আম্মুকে পাঠাবো বলে করছিলাম। তারপরে আমরা অনেকক্ষণ সমুদ্র দেখলাম, তারপরে আবার হোটেলে গেলাম। হোটেলে গিয়ে আব্বু সবাইকে সকালের নাস্তার জন্য কোম্পানি থেকে যে টোকেন দিচ্ছিল ওটা বুঝিয়ে দিচ্ছিল। আমি দূর থেকে ভিডিও করতেছিলাম। যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।